ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট আর এলন মাস্ক যদি ডোনাল্ড ট্রাম্পের সরকারে ঢোকে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিপ্টো বাজারে বিশাল একটা পরিবর্তন আসতে পারে। আর এই পরিবর্তন সরাসরি গ্লোবাল মার্কেট, এমনকি আমাদের বাংলাদেশি ক্রিপ্টো লাভারদের জন্য একটা বড় প্রভাব ফেলতে পারে। কি হতে পারে মার্কেটে? বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেই কিন্তু মার্কেটের রিয়াকশন একেবারে ঝড়ের মতো। অলরেডি bitcoin বেড়েছে টোয়েন্টি পার্সেন্টেরও বেশি, ইথিরিয়াম বেড়েছে টোয়েন্টি এইট পার্সেন্টেরও বেশি, আর সোলানা পঁচিশ পার্সেন্টেরও বেশি। কম বেশি প্রায় সমস্ত ভালো cryptocurrency কিন্তু এই বুল রানে সামিল হয়ে গেছে। আমাদের বাংলাদেশের ক্রিপ্টো লাভারদের জন্য এই নিউজ কিন্তু আশা জোগানোর মতো। ভাবুন তো এর পরে কি হতে পারে। অবশ্যই আপনি আপনার মতামত কমেন্টস করে জানাবেন। আর সেই সাথে আরও একটি নতুন চমক, আজকের এই ভিডিওটি আমি যখন রেকর্ড করতে বসেছি তার ঠিক কিছু পরেই আমি একটি নোটিফিকেশন দেখলাম, আর এই নোটিফিকেশনটি তেরোই নভেম্বর দু হাজার চব্বিশে ডোনাল্ড ট্রাম্পের দপ্তর থেকে করা হয়েছে, যেখানে বলা হয়েছে এলন মাস্ক আর বিবেক রামস্বামী মিলে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি অর্থাৎ ডগের নেতৃত্ব দেবেন। এই জুটির লক্ষ্য হবে আমেরিকার সরকারি প্রক্রিয়াগুলোকে স্ট্রিমলাইন করা আর অতিরিক্ত নিয়মকানুনের ঝামেলা সরিয়ে আরও এফিসিয়েন্সির সাথে তাদের গভর্নমেন্ট পরিচালনা করা। আর এই জিনিসটাই তো আমরা চাইছিলাম, তাই না? এই ভিডিওতে কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, আর ভিডিও পাবলিশ হওয়ার আগেই কিন্তু আমরা একটা খুব সদর্থক, একটা খুব পজিটিভ নোটিফিকেশন পেয়ে গেলাম ডোনাল্ড ট্রাম্পের দপ্তর থেকে। আসুন Income Crypto-র আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেব। এর আগের মেয়াদে যখন ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু মোটেও cryptocurrency র ফ্যান ছিলেন না, বরং উনি বলতেন bitcoin মানে একটা স্ক্যাম, ভাবুন একবার। আর অন্যদিকে মাস্ক সাহেব ডোজ কয়েনের প্রায় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেছেন। ওনার একটা মাত্র টুইটেই ডোজ কয়েনের মার্কেট বা ডগ কয়েনের মার্কেট উল্টে পাল্টে যায়। এখন আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমেরিকার এই দুই ভিন্ন মাইন্ডসেটের এমন দারুণ কম্বিনেশন যদি আবার একসাথে ক্ষমতায় আসে, তাহলে ক্রিপ্টো ল্যান্ডস্কেপে কিন্তু বড়সড় কিছু উথাল পাথাল ঘটে যেতে পারে। মনে রাখতে হবে আমেরিকার যে কোনো সিদ্ধান্তে বিশ্ববাজারে একটা রিপল এফেক্ট দেখা যায়, আর তার রেশ পৌঁছবে আমাদের বাংলাদেশেও। এখন আসি ট্রাম্প মাস্ক কম্বোর কারণে মার্কিন ক্রিপ্টো নিয়ম কানুনে কি প্রভাব পড়তে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে। ধরুন ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে কিছু কড়া নিয়ম আনলেন, ধরুন বড় ইনস্টিটিউশনগুলোর cryptocurrency তে বিনিয়োগ করা কঠিন হয়ে গেল, তার ফলে এটা হলে মার্কেটে কমপ্লায়েন্স নিয়ে বাড়তি চাপ বাড়বে। কিন্তু উল্টো দিকে মাস্ক আবার একেবারে ভিন্ন ধর্মী। এলন মাস্ক সমস্ত কিছু অর্থাৎ সমস্ত সম্ভাবনাগুলোই খুলে রাখার পক্ষে, যাতে সবাই বেশি বেশি অ্যাডপ্ট করতে পারে। এখন ধরুন এই দুজনের মধ্যে একটা মিড ওয়ে বের হলো, তাহলে ক্রিপ্টো মার্কেটে কিন্তু বড় বড় প্লেয়াররা ঢুকবে, লিকুইডিটি বাড়বে এই মার্কেটের, আর সমস্ত cryptocurrency র দাম আরও একবার আমরা ওপরের দিকে পাম্প হতে দেখতে পাবো। মার্কেটের অবস্থা যে আমূল বদলে যেতে পারে সেটার জন্য কিন্তু আমাদের রেডি থাকতেই হবে এলন মাস্ক প্লাস ডোনাল্ড ট্রাম্পের জামানায়।
এবার একটু গ্লোবাল লেভেলে তাকানো যাক। যদি আমেরিকা একটা ক্রিপ্টো ফ্রেন্ডলি পলিসি নিয়ে আসে, তাহলে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের টাকা মার্কেটে আসবে। কয়েনবেসের রিপোর্ট বলছে বর্তমানে মোটামুটি ফিফটি মিলিয়ন আমেরিকানরা ক্রিপ্টোতে ইনভেস্টেড রয়েছেন। এই সংখ্যাটা যদি আগামী দিনে আরও বেড়ে যায়, তবে গ্লোবাল মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি আসবে cryptocurrency র জন্য, যা একটা বড়সড় বুস্ট নিয়ে আসবে। কিন্তু বিপরীত দিকেও ভাবুন, যদি কোনো কারণে কড়াকড়ি আরোপ হয় cryptocurrency র ওপর বা ক্রিপ্টো মার্কেটের ওপর, তাহলে গ্লোবাল প্রাইসে ফল দেখা দিতে পারে। অন্যান্য দেশও হয়তো আমেরিকার সঙ্গে তাল মিলিয়ে অ্যান্টি ক্রিপ্টো পলিসিস চালু করে দিতে পারে, যদিও সেই সম্ভাবনা খুবই কম। তাই ব্যাপারটা কিন্তু একটু আনপ্রেডিক্টেবল, কিন্তু আমাদের চোখ খোলা রাখতেই হবে। এখন আসি আমাদের দেশীয় পরিস্থিতিতে। এই সমস্ত কিছু বাংলাদেশের ক্রিপ্টো লাভারদের জন্য কি বার্তা নিয়ে আসছে? সরাসরি বললে volatility is the new normal. যখন আমেরিকাতে এমন বড় বড় প্লেয়ারদের মধ্যে এত শিফট হতে থাকে, তখন বিশ্বের বাকি অংশ এর প্রভাব কিন্তু সরাসরি পড়ে। আর সেই জন্য আমার পরামর্শ হবে, প্রথমত যতটা সম্ভব আপডেটেড থাকুন মার্কেটের ব্যাপারে। মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো বড় রেগুলেটরি চেঞ্জ ঘটলে সেটাকে ফলো করুন। আর দ্বিতীয়ত একটু ডাইভার্সিফাই করুন নিজের পোর্টফোলিওকে। বুঝতে হবে একটা অস্থির সময় আগামী কয়েকদিনে বা আগামী এক বছরের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। আর তাই বিভিন্ন রকমের আলাদা আলাদা ধরনের ক্রিপ্টোতে কিছু কিছুটা ইনভেস্ট করলে ওভারঅল রিস্ক কমে যেতে পারে। লং টার্ম অর্থাৎ দীর্ঘমেয়াদে ইনভেস্ট করলে হুটহাট পরিবর্তনের প্রভাবটা আপনার উপর অনেকটাই কম পড়বে। আমাদের দেশে Binance ব্যবহারকারীর সংখ্যা এখন অনেক, এটা তো বলাই যায়। আমাদের এখানে প্রায় এইট্টি পার্সেন্ট ক্রিপ্টো লাভারই কিন্তু তরুণ প্রজন্মের, তাই ভোলাটিলিটি তাদের কিছুটা ইম্প্যাক্ট করবে, কিন্তু একটু কনসিয়াস থাকলে সুযোগও আসতে পারে এই ভোলাটাইল মার্কেটের ওপর। শেষ কথা এই, ট্রাম্প আর মাস্কের এই জুটি মার্কেটে যাই নিয়ে আসুক না কেন, আমাদের জন্য এটা একেবারে রোলার কোস্টার রাইড হতে পারে। কমেন্ট সেকশনে বলুন এই অবস্থা নিয়ে আপনার কি ভাবনা, আপনি কি করবেন। ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Income crypto চ্যানেলের সাথে আপডেটেড থাকুন, সেফ থাকুন। পরবর্তী ভিডিওর সাথে আরও একবার দেখা হবে।